প্রিয় সুধীবৃন্দ, আমরা আজ এসেছি সোনারগাঁয়ের পানাম নগরীতে। এই পানাম নগরীর সঠিক ইতিহাস কেউ জানে না, কিন্তু আজ আমরা এই পানাম নগরীর সঠিক ইতিহাস তুলে ধরব। চলুন আমরা দেখে আসি পুরো নগরী আমরা আজ ঘুরব। এটা হলো পানাম নগরীর ঢোকার রাস্তা। দুই পাশে সারি সারি ভবন, মাঝখানে রাস্তা। দুই পাশে যে ভবনগুলো আমরা একসময় জানতাম, এই ভবনগুলো হলো জমিদার মহল। এখানে জমিদাররা বসবাস করতেন, সেই হিসাবে আমরা জানতাম। আসলে এটা সঠিক ইতিহাস না। আমি যতটুকু জেনেছি, স্থানীয়দের কাছ থেকে যতটুকু জেনেছি, সেই ইতিহাস আজ এটা ব্যবসায়ী নগরী ঠিক আছে, কিন্তু প্রকৃতপক্ষে এরা ছিল সুদখোর ব্যবসায়ী। এদের সবার বাড়ি কলকাতায় বাড়ি রয়েছে। এখানে এসে শুধু সুদের ব্যবসা করত। এলাকায় যারা দরিদ্র থাকতো, দরিদ্র যারা মুসলিম আছে তাদের সাথে সুদের কারবারি করত। মূলত সুদের বিজনেস এটা ছিল। সুদের বিজনেসের জন্য এখানে বসবাস করত। মহাজনরা, মানে এই এলাকায় যারা হিন্দু ছিল এরাই মহাজন ছিল। এরা সুদের ব্যবসা করত, গরিব দুঃখী মানুষকে শোষণ করত, কারো কারো জমি কেড়ে নিত সুদের টাকার বিনিময়ে। যেহেতু জমিদারে এটা রাজা ইসাকার অঞ্চল ছিল, সেক্ষেত্রে ছোট ছোট পরগনা ছিল, ছোট ছোট ভূমি ছিল, ব্যক্তি মালিকানা কিছু সম্পত্তি ছিল। এই যে ভবনগুলো দেখতে পাচ্ছেন সব ব্যবসায়ী ভবন। এটা হচ্ছে পেছনের অংশ। এখন এখানে ক্যামেরা করতে দেয় না, মানে ভিডিও করতে দেয় না। আমি যতটুকু করেছি গোপনে ভিডিও করে এনেছি, তাই সম্পূর্ণ ড্রোন দিয়ে ভিডিও করা সম্ভব হলো না। অনেক দর্শনার্থী এখানে আসে, ভিড় করে। ভবনগুলো কিভাবে আমি দেখানো হলো, এই যে একটা ভবনের নাম আছে, নাম্বার আছে, একটু পরে দেখাবো। এদের প্রত্যেকে এক একটা করে ভবন ছিল, মানে এক একটা বাড়ি। ব্যবসায়ী নগরে সুদের ব্যবসা করত, সেই টাকা দিয়ে ভবন করত। মেইন হচ্ছে সুদের কারবার এখানে ছিল। গরিব দুঃখী মানুষকে এরা শোষণ করত, শোষণই এদের মেইন হাতিয়ার ছিল। এখানে প্রবেশ মূল্য 20 টাকা। আপনি 20 টাকা দিয়ে এই পানাম নগরীতে ঢুকতে পারবেন, দেখতে পারবেন।
ঘুরে ঘুরে দেখানো হলো। বিশাল মাঠ আছে, এরা জলসা বসত, এদেরকে আলাদা আমি একটু পরে দেখাবো। জলসাঘর আছে, প্রত্যেকের একটা করে জলসাঘর আছে। এটা দেখছেন এই বাড়ির এটা কাচারি, আমাগো গ্রাম্য ভাষায় যে কাচারি বলা হয়, এই গাড়ি এখানে হিসাব, এখানে বাড়ি প্রত্যেকবার 300 মানে 30 নাম্বার ডি বাড়ির নাম্বার, প্রত্যেকটা বাড়ির নাম্বার এখানে দেওয়া আছে, এক একটা বাড়ি কয় নাম্বার বাড়ি। পরবর্তীতে সরকার দিয়ে দিছে। এখানে প্রায় 60-70টা বাড়ি ছিল যতটুকু দেওয়া হয়। এটা হয়েছে 30A, ওইটা ছিল 30D। পরবর্তী আরও বাড়ি আছে, দেখানো হবে। সুদের কারবার করে এরা কোটিপতি হতো। এই টাকা দিয়া কলকাতায় তারা বড় বড় অট্টালিকা তৈরি করত। এই ভবনগুলোই এরা সুদের কারবারির জন্য বিখ্যাত ছিল। এদের কোনো জমিদারি ছিল না, সুদের কারবারি মেইন। এরা শোষণ করত। এরা সাধারণত 1964 সালে যখন ভারত পাকিস্তান যুদ্ধ হয় তখনই এদেশ থেকে চলে যায়। এই ভবনগুলো 200 বছরের পুরানো, বেশি না, 18 দশকে এটি তৈরি। ভবনগুলো 18 দশকে তৈরি হয়, প্রায় 200 বছর এই ভবনের স্থায়িত্ব। দেখেন ভবনগুলো দেখানো হলো, 200 বছরের আগে ভবন, এখনো স্তম্ভ দাঁড়িয়েছে। ইটগুলো কি কারুকার্য করা। এখন আবার মেইন রোডে চলে আসলাম। এখানে পিছনের অংশ ছিল এটা, এতক্ষণ যেটা দেখালাম পিছনের অংশ। এই যে একটা মন্দির আছে এখনো, এই এখানে এরা তো হিন্দু সম্প্রদায় ছিল, তাই এই মন্দিরটা এরা প্রার্থনা করে, মন্দিরটা এখন পূজা হয়, তখন এটা ছিল। এই স্মৃতি ধরে রেখে স্থানীয় যারা হিন্দু আছে তারা এখনো পূজা করতেছে। এইটা হচ্ছে 31 নাম্বার বাড়ি, প্রত্যেকটা বাড়ির নাম্বার দেওয়া আছে। এই ভিডিওটা যদি আপনারা দেখেন, হাজার হাজার টাকা খরচ করে পানাম সিটিতে আসতে হবে না, এক ভিডিওতে আপনারা সব দেখতে পাবেন। পেছন সামনে সব কিছু আমি ভিডিও করে দেখানো হয়েছে। এটা হচ্ছে 32 নাম্বার বাড়ি, 32 নাম্বার বাড়ি আপনাকে দেখানো হলো। সামনের দিকে এগিয়ে যাব। এখানে প্রথমেই বলেছি প্রায় 60 থেকে 70টা বাড়ি ছিল, 60 থেকে 70টা সুদের কারবারি ছিল, মানে 60 থেকে 70টা শোষণকারী ছিল এখানে। এই শোষণকারীদের স্মৃতিগুলো এখনো রয়ে গেছে। এই পিছনের অংশ, এই দেখেন, এটা এই দুইটা বাড়ি, এই একটা বাড়ি, এই একটা বাড়ি, মাঝখান থেকে গলি এখনো আছে। মানে প্রত্যেকটা বাড়ির আলাদা আলাদা গলি আছে, বাউন্ডারি আছে। বাউন্ডারিগুলো এখন ভেঙে গেছে, এখন আর নাই, কিন্তু কিছু কিছু বাউন্ডারি এখন রয়ে গেছে।
এই যে প্রত্যেকটা বাড়ি আমি বাউন্ডারি দেখালাম, আলাদা আলাদা বাড়ি। এরকম 70 থেকে 60টা বাড়ি ছিল, 70 থেকে 60টা শোষণকারী ছিল, এই সুদের ব্যবসা করতো মেইন এদের সুদের। এই আর একটা বাড়ির গেট, এই যে আর একটা দরজা, এই একটা বাড়ি, এই একটা বাড়ি দেখানো হলো আপনাদের সুন্দরভাবে। এটা হচ্ছে এই বাড়ির বাগান, এই বাথরুমগুলো এইভাবেই ছিল, দেখানো হলো বাথরুমগুলো। আরেকটু যাই, এই যে এর বাড়ির চারপাশে ঝিল ছিল, নদী নদী নদী, এদের নৌকায় এদের যাতায়াত ছিল, নৌকায় যাতায়াত করতো নদী পথ, আর তেমন রাস্তা ছিল না, ছোট্ট একটা রাস্তা ছিল। এই যে বাথরুমগুলো দেখানো হলো, এগুলো সাধারণত এই ঝিলের ভিতর, নদীর ভিতরে বাথরুমগুলো এইভাবে রাখা ছিল। এই দেখেন এই বাথরুমগুলো এই সিস্টেমে ছিল, এই যে দেখানো হলো এই বাথরুম এইভাবে ছিল। এইটাই দেখাবো এখন। এই আর একটা বাথরুম, জোড়া বাথরুম, এই ফ্যামিলির জন্য এই বাথরুমটা নির্ধারিত। এই যে বিশাল বাগান ছিল, তখন আলাদা আলাদা বাউন্ডারি ছিল, কিন্তু এখন নাই। প্রায় 200 বছর আগের সিটি, অনেক কিছু আছে অনেক কিছু নাই, যতটুকু আছে ততটুকু আপনাদের দেখানো হলো। এটা হইছে একটা কাচারি ঘর, মানে এটা বাড়ি না, এদেরকে কাচারি ঘর, এই পিছনের অংশে আর কি। এই যে সামনের অংশে যে কাচারি ঘর, এদেরকে যে এই সুদের কারবারের জন্য হিসাব নিকাশের জন্য যে একটা ঘর, কাচারি ঘর বলা হয় কি, আর বাংলা ভাষায় একটা শব্দ আছে আমার ঠিক মনে আসছে না। এই ঘরটাই এখানে, এই যে এখন ভেঙে গেছে 200 বছর আগে। 1964 সাল পর্যন্ত এরা সবাই ছিল। 64 সালের যুদ্ধের পরে 47 সালের পরে ওরা সবাই ছিল। 47-এর পরে এরা বসবাস করছিল, কিন্তু যখন 64 সালে যুদ্ধ হয়েছে ভারত পাকিস্তান, তখন সবাই চলে গেছে। তখন বুঝছে এদেশে থাকলে আর তারা ভালোভাবে থাকতে পারবে না, সবাই চলে গেছে। পরে সরকারি সম্পত্তি এটা হয়ে গেছে, এখন সরকার রক্ষণাবেক্ষণ করছে। আর এলাকায় যা ভূমিগুলো শোষণ করছিল এগুলো যার যার মালিকানায় দিয়ে দিচ্ছে সরকার, যার যার মালিকানা রয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমবাগান ছিল, এই পিছনে এই যে ঝিল, ওই পাশেও আমি দেখিয়েছি ঝিল, এ পাশেও দেখালাম, চারপাশে ঝিল শুধু, মানে চারোপাশে নদী ছিল, মাঝখানে একটা নগরী ছিল। এটাকে এখানে হাট বাজার সব কিছু, মন্দির টন্দির সব কিছু ছিল। এরা এর বাইরে বের হতো, মানে এখানে খেলার মাঠ ছিল, নর্তকীদের একটা বসবাসের ঘর ছিল, তারা যখন ফুর্তি করতে হতো নর্তকী ছিল। তাদের আবার একটা বড় কমিউনিটি সেন্টারের মতো হাউস ছিল। এই নগরীর যত বিয়ে হতো এইখানে প্রতি মানে একটা কমিউনিটি সেন্টার ছিল, ওখানে সব অনুষ্ঠিত হতো। এখানে বাইরের লোক তেমন একটা প্রবেশ করতে পারতো না, দুই ধারে রক্ষীদার ছিল, এরা জমিদারের মতো বসবাস করতো খুব সিকিউরিটিভাবে। তার পাইক পেয়াদাও ছিল, কারণ মাঝে মাঝে দরিদ্র কৃষককে শোষণ করার জন্য পাইক পেয়াদার প্রয়োজন হতো, তারা পাইক পেয়াদাও পুষতো। তাদের ঘর এই যে ঘরগুলো, এইটা এই যে দেখেন, এইটা হচ্ছে নর্তকী ঘর ছিল এদেরকে। এখানে নর্তকী প্রত্যেক মহলে একটা একটা নর্তকী নাচাতো, এখানে নর্তকীরা বসবাস করতো সবকিছু। এই এখানে মাঝখানে একটা রাস্তায় যে দেখানো হলো, তো কমিউনিটি সেন্টার মানে বিয়ের অনুষ্ঠান সেখানে পরিচালনা করা হতো, সব কিছু আলাদা ঘর ছিল। এই যে বের হয়ে আসছে একটা নূতন ভবনের দিকে, একটা বাড়ি, এটা আলাদা। মানে যারা একটু প্রভাবশালী ছিল তাদের বাড়িটা একটু বড় হতো, যারা একটু দরিদ্র ছিল তাদের বাড়িটা একটু ছোট হতো। এইভাবে ব্যবসায়ী মিলেরা থাকতো নিজে নিজে। হিন্দু সম্প্রদায়, সম্পূর্ণ হিন্দু, তারা সুদের কারবারি। মেইন আমরা জানতাম তারা জমিদার, আগে থাকতে জেনেছি আমরা জমিদার, আসলে তারা জমিদার না, মেইন হচ্ছে সুদে। আমি স্থানীয়দের কাছ থেকে সব কিছু জেনেছি, তারা বলেছে 64 সালে একজন মুরব্বীকে পেয়েছিলাম, সে ক্যামেরার সামনে আসতে রাজি হয়নি। সে বলেছে সে দেখেছে এদেরকে 64 সাল পর্যন্ত তারা দেখেছে, বৃদ্ধ একটা পুরুষ দেখেছে, এরা সুদের কারবারি ছিল। এদের মেইন হচ্ছে সুদের কারবারি করে খেত, এদের সুদের কারবারি এদের সব কিছু। এই যে একটা ভবন দেখা যাচ্ছে, এটা পুরাতন, এটা ছিল তাদের কাচারি ঘর, মানে হিসাব টিসাব রক্ষা করতো। সুদের মানে ওরা যখন ওই বৃষ্টির সিজনে এরা সুদে দিত টাকা, আর শুকনো সিজনে যখন ধান হতো টাকার বিনিময়ে ধান নিয়ে আসতো। মানে কৃষকের হাতে কিছু থাকতো না, দাদনে দিত, মানে দাদন দিত বৃষ্টির সময়, শুকনোর সময় খরা মৌসুমে যখন ফসল বলতো তখন ফসল নিয়ে আসতো। এটা এদের কাজ ছিল, সুদের কারবার এরা। আমরা ইতিহাস জেনেছি, পানাম নগরী ব্যবসায়িক প্রতিষ্ঠান অনেক কিছু জানলাম। আসলে এরা সুদের কারবার ছিল, ব্যবসা, তাদের কোনো প্রতিষ্ঠান ছিল না, কোনো শিল্প ছিল না, কিছু ছিল না। একমাত্র দরিদ্র মুসলিম প্রজাদের, মুসলিম কৃষকদের শোষণ করার জন্য টাকা দাদন দিত, সুদের কারবারি করতো। এই এলাকার যত দরিদ্র মুসলিম সম্প্রদায় ছিল সবই এখান থেকে সুদের কারবারে টাকা নিত, বৃষ্টির সিজনে টাকা নিত, শুকনো সিজনে ধান দিয়ে দিত, অর্থাৎ তাদের কিছুই থাকতো না। এই একটা ভবন পুরাতন, এটা অনেক বড় ভবন। একটু সামনে গেলে দেখানো হলো ভবনগুলো। এই যে এখান থেকে এই যে আলাদা ভাগ একটা রাস্তা, মানে প্রত্যেকটা ভবনে বের হবার জন্য আলাদা আলাদা রাস্তা, আলাদা আলাদা পথ রয়েছে প্রত্যেকটা ভবনের জন্য। এটা অনেক পুরাতন।